শুভ সন্ধ্যা বন্ধুরা, নতুনের খোঁজে চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি শান্তনু।
আমি রিয়া।
তো আজকে এসে গেছি শ্রেষ্ঠ মানুষেরা পর্ব চার নম্বর নিয়ে, যেটা বলছে ইদরীস আলাইহিসসালাম। আমরা এর আগের পর্বে শীষ আলাইহিসসালাম কে শীষ আলাইহিসসালামের যে জীবনীটা ওইটা নিয়ে আগের এপিসোডটা ছিল এবং দেখেছিলাম আমরা কিভাবে মিউজিক মিউজিক জেনা আসলো এবং আস্তে আস্তে পাপ সমাজটাকে গ্রাস করতে শুরু করলো।
দেখেছিলাম মিউজিক, হ্যাঁ মিউজিক জেনা আসলো। হ্যাঁ, মানে শীত সমাজের মধ্যে কিভাবে পাপ, শীত সমাজের মধ্যে কিভাবে পাপ ছড়িয়ে পড়লো সেটা আমরা দেখলাম।
তো একদম। তো আজকে দেখব ইদরীস আলাইহিসসালামের যে জীবনীটা, সেইটা নিয়ে এই এপিসোডটা। চলো শুরু করা যাক।
Let's start.
Idris
আপনাদের নিশ্চয়ই রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের মেরাজ ভ্রমণের গল্পটি মনে আছে। রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম প্রতি আসমানে একজন করে নবী বা রসুলের দেখা পেয়েছিলেন। চতুর্থ আসমানে ওনার কার সাথে দেখা হয়েছিল মনে আছে?
সব
পবিত্র কোরআনে ইদরীস আলাইহিসসালামের ব্যাপারে এই দুটো আয়াত এসেছে এবং বেশিরভাগ নবী রসুলদের মতো তাঁর জীবন সম্পর্কেও আমাদের জানতে হয় ইসলামী ঐতিহাসিক ও স্কলারদের বর্ণনা থেকে, যা কোরআন এবং সহিহ হাদিসের মতো নির্ভুল না হলেও আমাদেরকে এই আলোকিত ব্যক্তিত্বদের জীবন সম্পর্কে একটি সাধারণ ধারণা দেওয়ার জন্য কার্যকরী।
হুম।
সেই সাথে মনে রাখতে হবে, যেহেতু এই মহান ব্যক্তিত্বদের ব্যাপারে কোরআন এবং সুন্নায় সরাসরি বিস্তারিত তথ্য নেই, তাদের জীবনী নিয়ে স্কলারদের মধ্যে যথেষ্ট মতপার্থক্য রয়েছে এবং সাধারণ মুসলিম হিসেবে আমাদের সেই মতপার্থক্যের ব্যাপারে শ্রদ্ধাশীল হওয়া অত্যন্ত জরুরি।
আচ্ছা। হুম।
একদল স্কলারদের মতে ইদরীস আলাইহিসসালাম হচ্ছেন শীস আলাইহিসসালাম ও নূহ আলাইহিসসালামের মাঝখানে প্রেরিত নবী এবং তিনি হচ্ছেন আদম আলাইহিসসালামের নাতির ঘরের নাতির ঘরের নাতি, অর্থাৎ তাদের মধ্যে
ও
আচ্ছা।
ছয় প্রজন্ম পার হয়েছিল। এবং অবাক করা বিষয় হচ্ছে, যেহেতু তখনকার মানুষদের হায়াত ছিল অনেক লম্বা, আদম আলাইহিসসালাম নয়শো বছরেরও বেশি বয়স পর্যন্ত বেঁচে ছিলেন, তাই স্কলারদের মতে ইদরীস আলাইহিসসালাম আদম আলাইহিসসালাম জীবিত অবস্থায় জন্ম হয়েছিলেন।
আচ্ছা।
আরেক দল স্কলারদের মতে ইদরীস আলাইহিসসালাম হচ্ছেন বনু ইসরাইল জাতির নবী, যেহেতু আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরাহ মারিয়ামে ইদরীস আলাইহিসসালামকে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব, হারুন, মুসা, জাকারিয়া, ইয়াহিয়া ও ঈসা আলাইহিমুসসালামদের সাথে উল্লেখ করেছেন। তাফসির আল কুরতুবিতে বর্ণিত আছে, ইদরীস আলাইহিসসালাম হচ্ছেন ইতিহাসের প্রথম ব্যক্তি যিনি লেখার সূচনা করেন।
ও।
লেখা এবং পড়া যে আসলে কতটা বিস্ময়কর একটি ব্যাপার তা নিয়ে হয়তো আমরা খুব একটা চিন্তা করি না।
হুম।
ভেবে দেখুন, একজন ব্যক্তি একটি কাগজের মধ্যে কালি দিয়ে কিছু দাগ আঁকল, আর সেই দাগগুলো যেই দেখল সে সেই ব্যক্তির মনের কথাগুলো বুঝতে পারল,
হুম।
হুম।
ঠিক।
এবং এর ফলে শত শত বছর আগের গুণীজনেরা সরাসরি ভবিষ্যৎ প্রজন্মের সাথে কথা বলতে পারছে। কি আশ্চর্য এক প্রক্রিয়া! লেখার মাধ্যমে জ্ঞান প্রসারের এই অবাক করা বিষয়ের দিকে আল্লাহ আমাদের দৃষ্টি আকর্ষণ করে সূরা আলাকে বলেন, আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন। বর্তমান সময়ে মোবাইল এবং কম্পিউটার ছাড়া গোটা বিশ্ব অচল, এবং এসব প্রযুক্তির মূলে রয়েছে মানুষের লেখা এবং পড়ার ক্ষমতা।
ঠিক, একদম ঠিক।
এবং আল্লাহর নিয়ামতে জ্ঞান চর্চার এই অলৌকিক পদ্ধতির সূচনা করেছিলেন ইদরীস আলাইহিসসালাম। সেই সাথে ইদরীস আলাইহিসসালামই আল্লাহর ইলহাম মতে বস্ত্র সেলাই শিল্পের সূচনা করেন।
ও।
ও।
তার পূর্বে মানুষ সাধারণত পোশাক হিসেবে জীবজন্তুর চামড়া ব্যবহার করতেন।
হুম হুম হুম।
আজ সেই বস্ত্রশিল্প এত এগিয়ে গিয়েছে যে এই বস্ত্র তৈরিকে কেন্দ্র করেই কোটি কোটি মানুষ তাদের জীবিকা আয় করে।
ঠিক।
ইদরীস আলাইহিসসালাম আরও আবিষ্কার করেন লোহা দিয়ে অস্ত্র তৈরির পদ্ধতি, যার মাধ্যমে তিনি কবিল গোত্রের বিরুদ্ধে জিহাদ আরম্ভ করতে পারেন।
ও।
এবং কিছু ওলামাদের মতে তিনিই ছিলেন প্রথম নবী যিনি আল্লাহর রাস্তায় যুদ্ধ করার বিষয়টি আরম্ভ করেন। আল্লাহ তাআলা যখন পবিত্র কোরআনে বলেন তিনি ইদরীস আলাইহিসসালামকে উচ্চ মর্যাদায় উন্নীত করেছেন, এর মানে কি তা নিয়ে মতপার্থক্য রয়েছে।
আচ্ছা।
তার মৃত্যুর বিষয়ে একটি বর্ণনা আছে যেখানে বলা হয় তিনি এক ফেরেশতার সাথে বন্ধুত্ব করে চতুর্থ আসমানে মালাকুল মাউত বা মৃত্যুর ফেরেশতার সাথে সাক্ষাৎ করতে যান এবং মালাকুল মাউত সেই চতুর্থ আসমানেই তার আত্মা নিয়ে নেয়।
ও।
ও।
আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহুর মতে এই বর্ণনাগুলোর জন্য শক্ত প্রমাণ পাওয়া যায় না, বরং এগুলো মূলত বানি ইসরাইলদের মাঝে প্রচলিত গল্প। আমরা শুধু এতটুকুই বলতে পারি, ইদরীস আলাইহিসসালাম যেই সময় দুনিয়াতে প্রেরিত হয়ে থাকেন না কেন, আল্লাহ তাকে বিশেষভাবে সম্মানিত করেছেন এবং তিনি মানব ইতিহাসের মধ্যে একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি।
হুম।
ইদরীস আলাইহিসসালামের সময়ের পর একটা লম্বা বিরতি থাকে, যখন কোনো নবী রাসূল পাঠানো হয়নি। সেই সময়টায় শয়তান অত্যন্ত কুটিল এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে সমাজে পাপ ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে নেমে পড়ে। মানুষ সেই সময় লেখালেখি ও আঁকাআঁকি করতে পারে। সে মানুষের সেই দক্ষতা কাজে লাগিয়েই তাদেরকে শিরকের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করে। সে সময় কোনো ধার্মিক মানুষ বা ভালো কোনো মানুষ মারা গেলেই শয়তান বলতো, মানুষটা কত ভালো ছিল, তোমাদের উচিত তাকে মনে রাখা, তোমরা তার একটা ছবি তো আঁকতে পারো, না হলে ভবিষ্যৎ প্রজন্মরা তাদের ব্যাপারে জানবে কিভাবে?
আচ্ছা।
তার পরের প্রজন্মকে সে উদ্বুদ্ধ করল সেই পুণ্যবান পূর্বপুরুষদের মূর্তি বানিয়ে ফেলার জন্য। তারপরের প্রজন্মকে সে বুদ্ধি দিল যে শুধু মূর্তি বানিয়ে ফেলে রাখলে কি আর শ্রদ্ধা করা হলো, তোমরা এই মূর্তিগুলোকে সেজদা করো। না না, এবাদত করার নিয়তে সেজদা করবে না, শুধু শ্রদ্ধা করার নিয়তে সেজদা করবে। এই দুটো জিনিস তো আর এক না। তারপরের প্রজন্মগুলোকে সে বলল, দেখো তোমাদের বাবা মা দাদা দাদিরা এই মূর্তিগুলোকেই পূজা করত, তোমরা একইভাবে তাদের পূজা না করলে তোমাদের উপর আল্লাহর গজব পড়বে। এভাবে করে একটু একটু করে শয়তান মানব সমাজে শিরকের বিষ ঢুকিয়ে দেয়।
আচ্ছা।
আমাদের খেয়াল রাখতে হবে, শয়তানের মনে মানব জাতির প্রতি যেই হিংসা, তা এক ভয়াবহ হিংসা, যা তাকে পুরোপুরি ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। এই হিংসা এত প্রবল যে এর ফলে সে অকল্পনীয় রকমের ধৈর্য নিয়ে মানুষকে বিপথগামী করার মিশনে নেমেছে। তারই ধারাবাহিকভাবে মানুষকে ধোঁকা দেওয়ার কৌশল আমাদের সব সময় মাথায় রাখা উচিত, যেন আমরা নিজেদের সমাজের দিকে তাকিয়ে বুঝতে পারি শয়তান বর্তমান সময়ে কিভাবে কাজ করছে।
ঠিক।
এবং শয়তানের আরেকটি কৌশল হচ্ছে মানুষকে হতাশ করে ফেলা।
ঠিক।
হুম।
আমরা ভাবতে পারি চারিদিকে এত অন্যায় অনাচার, চারিদিকে এত পাপ, এত জুলুম, মনে হতে পারে বর্তমান বিশ্ব মনে হয় শয়তানি নিয়ন্ত্রণ করছে।
ঠিক।
এটা একটা ধোঁকা, কারণ গোটা মহাবিশ্বের নিয়ন্ত্রণ একমাত্র আল্লাহর হাতে। শয়তান শুধুমাত্র আমাদের মনে ফিসফিস করে কুবুদ্ধি দিতে পারে, তার আমাদের উপর কোনোই নিয়ন্ত্রণ নেই। চারিদিকে অনেক অন্যায় অনাচার ছড়িয়ে পড়েছে, এটা দেখে যেন আমরা মানুষের ভালো কাজ করার ক্ষমতার ব্যাপারে নিরাশ না হয়ে যাই, কারণ মহাবিশ্বের রব তো আমাদের উপর নিরাশ হননি। তিনি তো এখনও আমাদের প্রতিটি দিন, প্রতিটি মুহূর্তে বেঁচে থাকার জন্য যা কিছু প্রয়োজন সব কিছুই মমতা ভরে দিয়ে যাচ্ছেন, যেন আমরা তার দিকে ছুটে যাই, জান্নাতের দিকে ছুটে যাই।
ঠিক। ঠিক।
অতএব শয়তানের কুমন্ত্রণা যেন আমাদের নিরাশ না করে ফেলে। এই ঘটনা থেকে আরেকটি শিক্ষণীয় বিষয় হল, প্রতিটি বিষয়েরই ভালো খারাপ রয়েছে। আল্লাহ ইদরীস আলাইহিসসালামকে লেখার মাধ্যমে আল্লাহর বাণী প্রচারের জ্ঞান দিয়েছেন। শয়তান মানুষের সেই দক্ষতা কাজে লাগিয়েই আস্তে আস্তে শিরকের দিকে নিয়ে গিয়েছে।
হুম।
বর্তমান সময়ে আমাদের হাতেও রয়েছে অবাক করা সব প্রযুক্তি, সব ধরনের জ্ঞানই আমাদের হাতের মুঠোয়।
ঠিক।
আমরা চাইলে তা ইদরীস আলাইহিসসালামের উদাহরণস্বরূপ ভালো কাজে ব্যবহার করতে পারি,
হুম।
ঠিক।
অথবা শয়তানের ওয়াসওয়াস অনুযায়ী পাপ কাজে ব্যবহার করতে পারি।
হুম।
সত্যিই তাই।
Mobile phone, tab, television, Facebook, Twitter, Instagram, Snapchat, আধুনিক জীবনের এই নিয়ামতগুলো থেকে আরম্ভ করে আমাদের চোখ, কান, হাত, পাকে আমরা কি কাজে লাগাচ্ছি?
ঠিক।
শয়তান সব সময় চেষ্টা করবে শিরককে আমাদের কাছে ভালো একটা কাজের মতো করে তুলে ধরতে। শয়তানের এই চেষ্টা হতে পারে আপাত দৃষ্টিতে নির্দোষ মনে হওয়া বলিউডের গান বা কোনো বড় নেতার ছবি বা কোনো বড় স্কলারের ছবি বা কোনো কবর বা এমনকি কোনো ধর্মীয় গানের মাধ্যমে।
হুম।
শয়তানের এই ফাঁদ থেকে বাঁচার একমাত্র উপায় হল আমাদের দিনকে শুদ্ধভাবে জানা এবং সর্বক্ষণ আল্লাহ তাআলার কাছে শিরক এবং রিয়া থেকে আশ্রয় চাওয়া।
ঠিক।
এরপরে যেই নবীর জীবনী নিয়ে আমরা আলোচনা করব তার ব্যাপারে কোরআনে পুরো একটি সূরাই নাজিল হয়েছে। দীর্ঘ সাড়ে নয়শো বছর ধরে তিনি মানুষকে ধৈর্য ও সহানুভূতির সাথে আল্লাহর পথে ডেকেছেন।
আচ্ছা।
তিনি সেই নবী যিনি আল্লাহর হুকুমে বিশাল আকার এক জাহাজ তৈরি করেছিলেন, যেন অবিশ্বাসীদের জন্য আল্লাহর প্রেরিত শাস্তি থেকে বিশ্বাসীরা রক্ষা পান। বলতে পারবেন কি তার নাম?
আচ্ছা, এটা নেক্সট এপিসোডে আমরা জানবো।
নেক্সট এপিসোডে দেখা যাবে। কত তাড়াতাড়ি শেষ হয়ে গেল, আমরা দেখছিলাম খুব ইন্টারেস্টিং।
সত্যি এই এপিসোডটা সত্যি কথা মানে প্রচুর ইন্টারেস্টিং ছিল কিন্তু এই এই এপিসোডটা। তো আজকে যে আহ, শ্রেষ্ঠ মানুষের কথা শুনলাম সেটা হচ্ছে ইদরীস আলাইহিস সালাম, যিনি এক কথায় যদি আমি বলতে যাই, আহ, উনি তখনকার দিনে টেকনোলজি এনেছিলেন। কিভাবে যদি বলি, তাহলে উনি সেই সময় আজকের দিনের যেমন টেকনোলজি যদি বলি আমরা mobile phone, light, mic, sound এগুলো, বাট সেই সময়কার যদি টেকনোলজি বলি জামা কাপড় বা উম, মানে অস্ত্র শস্ত্র, কলম, ঠিক আছে, এগুলো তখনকার দিনের কিন্তু আমার মনে হয় টেকনোলজি ছিল।
কলম যেটা। আর ভেবে দেখো, আমরা কোনোদিন ভাবিনি যে আহ, আমরা যেটা লিখি সেটা কিভাবে আবিষ্কার হলো, যেটা দিয়ে লিখি সেটা।
এবং একদম একদম, হ্যাঁ ঠিক, প্রথম লেখাটা কোথা থেকে এসেছিল, এটা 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 আমরা জানলাম।
হ্যাঁ, প্রথম লেখাটা কোথা থেকে এসেছিল।
এবং সত্যি কথা আহ, এটা কিভাবে যে একটা ভালো জিনিসকে শয়তান খারাপের দিকে কিভাবে নিয়ে গেল সেটাও কিন্তু আমরা দেখলাম যে একটা আহ, প্রথমে ইদরীস আলাইহিস সালাম ভালোর জন্য মানে এক কথায় আল্লাহ তাআলার বাণী আহ, লিখে সেটাকে আহ, উম, প্রচার প্রচার করার জন্য আহ, লিখেছিলেন, কিন্তু সেইটাকেই ঘুরিয়ে আহ, শয়তান কি করলো, আ- আকার সৃষ্টি করলো এবং আঁকার পরে সেটার মূর্তির সৃষ্টি করলো এবং মূর্তির পরে সেটার মানে এক কথায় ইবাদত ইবাদত করার উম, আহ, কথা বললো।
হুম। সবার বংশ পরম্পরায় প্রচার করার জন্য। হ্যাঁ, পুজো করার জন্য।
তো কিভাবে এই ইতিহাসগুলো এসছে এইগুলো কিন্তু আমরা এই এপিসোডের মাধ্যমে জানতে পারছি এবং যেটা কিন্তু আমাদের প্রচুর ইন্টারেস্টিং লাগছে। দিনে দিনে কিন্তু আরো আমরা এর গভীরে এবং আরো গভীরে আহ, চলে যাচ্ছি। তো এইটা সত্যি আমরা এক কথায় যদি আহ, বলতে চাই কিভাবে মানে আল্লাহ তালার বাণীর সাথে সাথে কিভাবে শয়তানও এগিয়েছে এই দুনিয়াতে, শয়তান কিভাবে বিস্তার করেছে আহ, সেটাও কিন্তু আমরা বুঝতে পারছি।
সেটা আমরা বুঝতে পারছি। হ্যাঁ, আর পরে আহ, এর পরের এপিসোডে হয়তো অন্য একজন নবীর কথা বলবেন। আর ওই যে নৌকাটা, আমরা নৌকাটার নাম জানি না, তো তোমরা কে কে নৌকাটার নাম জানো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেলটিকে
সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে যাতে এমন নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.
Thank you.